নমস্কার, আপনারা দেখছেন বাংলা এমজি নিউজ। আমি অপর্ণা ভট্টাচার্য রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা এসে পৌঁছেছি শ্রীনগর চৌকানের উত্তরায়ণ ক্লাবে। আমরা সেই মণ্ডপের সামনেই রয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন এই মণ্ডপটি ব্যাঙ্গালোরের এক মন্দিরের আদলে তৈরি করা হয়েছে। পুজোর কমিটির যে মেম্বাররা রয়েছে তাদের কাছ থেকে জানতে পেরেছি আমরা এবং তাদের মূল্যবান বক্তব্য আমি আপনাদের সামনে তুলে ধরবো যে এই মণ্ডপটি যে যে আদলে তৈরি করা হয়েছে সেটা হচ্ছে ব্যাঙ্গালোরের একটি মন্দিরের আদলে। এছাড়াও এই পুজোর পাশাপাশি এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছে এবং যে মেলা মানে যে মন্দিরের প্রাঙ্গণ সেইটা এত সুন্দর আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে যেন আপনার মনোমুগ্ধকর একটা পরিবেশের সৃষ্টি করা হয়েছে। ক্যামেরায় গৌরাঙ্গ মঠপেলের সাথে অপর্ণা ভট্টাচার্যের রিপোর্ট, বাংলা এমজি। এই মুহূর্তে আমরা পেয়ে গেছি উত্তরায়ণ ক্লাবের কমিটির মেম্বারদের, তাদের সাথে কথা বলে নেব এবং জেনে নেব এই পুজো সম্পর্কে বিস্তারিত কিছু তথ্য। দাদা, এই এবছর এই পুজো কত বছরে পদার্পণ করলো?
এবছর এই পুজো ষষ্ঠ বর্ষে পদার্পণ করেছে। আমরা দু হাজার কুড়ি সালের করোনা অতিমারির সময় থেকে শুরু করেছিলাম, সেই হিসাবে আমাদের এটা ষষ্ঠতম বর্ষ, সিক্সথ ইয়ারে।
দাদা, এবছর এই পুজোর থিম কি?
আমাদের থিম ব্যাঙ্গালোরের একটা মন্দির। মন্দিরটা খুব একটা পরিচিত নয়, তাই নাম আমি আর প্রকাশ্যে আনছি না, কিন্তু সেই মন্দিরের আদলে করা হয়েছে। দেখতেই পাচ্ছেন মন্দিরের কাঠামো নির্মাণ থেকে শুরু করে বাকি যে অজস্র কাজ, তার মধ্যে ফুটে উঠেছে একটা প্রাচীন যে আমাদের যে একটা মানে শৈল্পিক যে ব্যাপার, সেই রীতিটা ফুটে উঠেছে। এবং আমাদের যিনি ডিজাইনার, প্যান্ডেল কর্তা, তারা খুব নিষ্ঠা ভরে এটা তৈরি করেছে।
কতদিন লাগলো এই নির্মাণের মণ্ডপ?
এই নির্মাণের কাজ আমাদের প্রথমত পুজোর প্রস্তুতি, একটু আগে আমাদের ছেলেরা বলছিল, পুজোর প্রস্তুতি আমাদের শুরু হয় বিজয়া দশমীর পরের দিন থেকে। এবছরের বিজয়া দশমীর পরের দিন থেকে আমাদের পরের বছরের পুজো নিয়ে ভাবনা চিন্তা শুরু হবে। আমাদের প্রতিমার আমরা সাথে প্রতিমা শিল্পীর সাথে কথা বলেছিলাম এপ্রিল মাসে, দু হাজার পঁচিশের এপ্রিলে, মানে হিসাব করে দেখলাম ছ মাস কিছুদিন আগে। তো এপ্রিল মাসে আমাদের তার সাথে কথাবার্তা হয়েছিল। একইভাবে প্রতিমা শিল্পীর সাথে এপ্রিল মাসের পরে আমরা মে জুন মাস সম্ভবত এই প্যান্ডেলের সাথে কথা বলি। এবং প্যান্ডেল তো নয়, এখন আবার ডিজাইনার, তার সাথে অন্যান্য যে এক্সটেরিয়র ডিজাইনার, এরকম ব্যাপারগুলো অনেকগুলোই থাকে, তাদের সাথে পরপর কথা বলে আস্তে আস্তে একটা প্লট তৈরি করে আমরা এটা তৈরি করতে পেরেছি।
এবছরের পুজোর বাজেট কিরকম?
আমাদের এবছরের পুজোর বাজেট সাড়ে তিন লক্ষ টাকা।
প্রত্যেক বছরের মতনই কি এবছরও সেই দর্শকদের একই রকম উচ্ছ্বাস এই মন্দির?
হ্যাঁ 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 এবছর দর্শকদের বাঁধ ভাঙা উচ্ছ্বাস। আজকে আমাদের অঞ্জলি, যেটা অষ্টমীর মহা অঞ্জলি তথা সন্ধি পুজোর যে অঞ্জলি, সেখানে আমরা লক্ষ্য করলাম প্রচুর মানুষের সমাগম, প্রচুর, মানে আমরা আমাদের প্রত্যাশা ছাপিয়ে মানুষজনদেরকে পাচ্ছি। যেন মনে হচ্ছে যে সব পা আমাদের উত্তরায়ণে এসে গেছে এবং সব জোড় হাত, যতজন জোড় হাত করে অঞ্জলি নেয় তারা বোধহয় উত্তরায়ণের এই মণ্ডপের কাছেই সেই যা হাত, মানে জোড় থাকা হাতগুলো বোধহয় এসে হাজির হয়েছে।
পুজোকে ঘিরে কি কোনো সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়?
হ্যাঁ, আমাদের পুজোকে ঘিরে অনেক রকম সাংস্কৃতিক অনুষ্ঠানেরই ব্যবস্থাপনা থাকে। তার মধ্যে আজকে এক্ষুনি কিছু বাচ্চা ছেলেদিকে জিমন্যাস্ট ব্যাপারটা করব আমরা। দুর্গা সাজো বলে একটা আর একটা উদ্যোগ আছে, এছাড়া কুইজ কন্টেস্ট আছে, কালচারাল যত কিছু, মানে যেখানে আমাদের লোকাল ছেলেদেরকে গ্রুম করা যায়, এই ব্যাপারটাকে আমরা নজরে রাখি। যারা সাধারণভাবে সারা বছরব্যাপী বড় কোনো মঞ্চ পায় না, তাদের জন্য আমরা একটা ব্যবস্থা রাখার চেষ্টা করি, তাদের জন্য একটা প্ল্যাটফর্ম বানাই।
দাদা আপনি?
আমি এই ক্লাবের একজন মেম্বার, সদস্য। এই যে ইনি ট্রেজারার, ইনি, এরা সব রয়েছে আমাদের সব মেম্বাররা।
আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ মুখার্জি।
আপনার বাড়ি?
আমার বাড়ি এখানে শ্রীনগরে।
অনেক ধন্যবাদ দাদা।
ধন্যবাদ আপনাদেরকে।
দিদিভাই ঠাকুর দেখতে বেরিয়েছেন, কেমন লাগছে?
হ্যাঁ, খুবই ভালো।
কার কার সাথে বেরিয়েছেন?
আমার ছেলে আর স্বামীর সাথে।
দিদিভাই আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি শশাগড়িয়া।
ঠাকুর কেমন লাগলো?
ঠাকুর খুব সুন্দর হয়েছে।
প্রত্যেক বছরে এইভাবে ঠাকুর দেখতে বেরোন তো?
হ্যাঁ,
এবছরের পুজোর প্ল্যান কি?
ঘুরবো বেড়াবো আবার।
সারা রাত ধরে ঘুরে বেড়াবেন, পাঁচ দিনই ঠাকুর দেখতে বেড়াবেন, তাই তো?
হুম। হ্যাঁ হ্যাঁ।
আপনার নামটা কি বললেন?
সন্ধ্যা পানি।